আসসালামু আলাইকুম। আমি চারটা হচ্ছে মাংসের পিস নিয়ে নিয়েছি, এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে ফেলেছি, কাঁচামরিচ নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু।
এক ভিডিওতে এটা সব শেষ করবি। আচ্ছা, কাট কাট। কাটতেছে না।
বাচ্চারা আমাকে হেল্প করতেছে, লাবিব, রাহাত, নাইজু, ওরা অনেক সাহায্য করেছে, কারণ ওরা বসে আছে আমার এই ভর্তাটা খাওয়ার জন্য, মুরগির মাংসের ভর্তা।
করিস না আর কত করে।
তারপরে আমি সবগুলো একদম সাইড করে এরকম কড়াইতে দিয়ে দিয়েছি।
আসার আগে চুলার কিছু করবি না, কাঁচা চুলা।
তারপরে পানিটা শুকিয়ে দিয়েছি। পানি শুকানোর জন্য আবার রসুন আস্তেও দিয়েছি।
এটা ভালো
পানি যখন শুকিয়ে গেছে, উপরে দেখেন মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি কি করছি, হালকা পরিমাণ তেল দিয়েছি, তেল বেশি অ্যাভয়েড করি এখন ইদানিং আমি। তারপরে এটা মজাদার হয়ে গেছে, দেখেন কালারটা কত জোস আসছে, একদম একদম যতক্ষণ পর্যন্ত পানি আছে একদম আমি আছে না লাস্টের দিক দিয়ে তেলের ভিতরে রান্না করছি।
আপনাদের
এই ভর্তাটা একবার খেয়ে দেখেন, ঝাল ঝাল যা টেস্টি, চূড়ার মাংসের মতো।
তেলের ভিতরে যখন পানি
কিন্তু এটা হচ্ছে পরে আমি ভাবলাম সিদ্ধ হবে না, আবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কারণে আমি হাড়গুলো ফালাই নাই, হাড়গুলা লেগ পিসে ছিল তো হাড়গুলা নিয়ে নিয়েছি। এই তো তারপরে যে জোস একটা হয়েছে সেই। আসসালামু আলাইকুম।